ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে গঙ্গার নতুন একটা ডিজাইন চলে আসছে। গঙ্গার দুইটা কালার আমাদের Mahadi Fashion থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটু ক্যাটালগটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। গঙ্গা এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে গঙ্গার একদম ইউনিক নতুন চলে আসছে। আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি বোনদেরকে। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন গঙ্গার এই সেম ড্রেসটা আপনারা ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গঙ্গার ফুল বডিটা একদম ইউনিক ডিজাইন। আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর জামার নিচে এমব্রয়ডারি ওয়ার্কের একটা ডিজাইন করা থাকবে। হ্যাঁ, ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন, একটা প্যানেল করা থাকবে গঙ্গা ব্র্যান্ডিং। এই হচ্ছে গঙ্গার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা পেয়ে যাবেন। আপনার হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, হাতাতে আপনার এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর গঙ্গার এই ড্রেসগুলোর সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। গঙ্গা এগুলো হচ্ছে cotton dress, Ganga cotton dress. কাপড়গুলো একটু শাইনি শাইনি টাইপস থাকবে। আমি ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা মেটেরিয়ালের মধ্যে আপনারা এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। একদম সফট কোয়ালিটির মধ্যে আপনারা কটনের এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। একদম সোবার, মানে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। খুব ডিফারেন্ট একটা ড্রেস গঙ্গা ব্র্যান্ডের। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। গঙ্গার এই ড্রেসটা আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা উল্লেখ করে দিতে চাচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা গঙ্গা ফ্যাশনের এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। আমি ক্যাটালগটা একটু বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের আপনার সেম ডিজাইনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। গঙ্গার এই ড্রেসগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। কটনগুলো একটু মানে কাপড়গুলো একটু শাইনি শাইনি টাইপস থাকবে। এমব্রয়ডারি ওয়ার্কটা একদম ইউনিক, পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গঙ্গার ফুল ড্রেসটা। নিচে এমব্রয়ডারি ওয়ার্কের এই ডিজাইনটা পেয়ে যাবেন। একদম নিচে প্যানেলটা, নিচে একটা প্যানেল করা থাকবে। খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। গঙ্গা ব্র্যান্ডিংটি আমাদের গঙ্গা ফ্যাশনের প্রতিটা ড্রেসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। এ হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটাও একদম সিমিলার একটা ডিজাইন। আর যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাতাতে আসবে।
হাতাগুলো আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা গঙ্গা ফ্যাশনের এই ড্রেসগুলো নিতে পারতেছেন মাত্র 1650 টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম সফট কোয়ালিটির মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন আর নতুন একটা ডিজাইন গঙ্গা ফ্যাশনের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1650 টাকায়। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।